আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম সালাম আপু।
আপনার নামটা বলে ট্রাফিকের দায়িত্ব কেমন লাগছে এবং তরুণ প্রজন্মের জন্য কি চাচ্ছেন এটা বলুন।
ও, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম বেপারী, আমি মানাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তো দেশের এই সংকটাপন্ন সময়ে আমি এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং হচ্ছে আমার ছোট ভাই যারা আছে স্কুল কলেজ ইউনিভার্সিটির, তাদেরকে নিয়ে আমরা হচ্ছে ট্রাফিক সিগন্যালে আসছি ট্রাফিকের দায়িত্ব পালন করার জন্য। এটা হচ্ছে আমাদের নিজের ব্যক্তিগত উদ্যোগে দেশের স্বার্থে জনগণের প্রয়োজনে আমরা আসছি ট্রাফিকের সিগন্যালটা পালন করার।
দায়িত্ব পালনের সময় আপনার কি কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা আপনি বা আপনার সহকর্মী?
অ্যাকচুয়ালি আমরা হচ্ছে মানে যে জিনিসটা আমি নিজে ফাইন্ড আউট করলাম কয়েকদিন যাবত, আমরা বাঙালি জাতি আমরা অ্যাকচুয়ালি যতটা মানে ভাবছি বিশৃঙ্খল, আমরা বিশৃঙ্খল না। অ্যাকচুয়ালি আমাদেরকে মানে শৃঙ্খলাটা আমাদের শেখানো হয় না। তো আমরা হচ্ছে যে আমরা উত্তরাতে আজকে কয়েকদিন যাবত করতেছি, তো দেখতেছি যে আমাদেরকে ড্রাইভার, হেল্পার এবং সাধারণ জনগণ আমাদেরকে অনেক সাপোর্ট করতেছে এবং যাদের কাছে কাগজ নেই তারা স্বেচ্ছায় আমাদের কাছে আসতেছে, বা যাদের হেলমেট নেই তারা সরি বলতেছে, আমরা তাদেরকে বুঝাই দিচ্ছি।
আপনি তো একজন তরুণ, তরুণ হিসাবে আপনার তরুণ প্রজন্মের জন্য দেশের কাছে আপনার চাওয়াটা কি?
জি জি, আমি একজন তরুণ এবং হচ্ছে এই কথাটা আমি অনেক জায়গাতে বলেছি, আমি মাঝে মাঝে টক শো করি বা ডিবেটও করি। তো তরুণ হিসেবে হচ্ছে যেহেতু এই তরুণরাই দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন করছে, তো আমি মনে করি এই তরুণরাই দেশটাকে আগামীতে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। কারণ হচ্ছে দেখেন, যে যে ভাঙতে জানে সে গড়তেও জানে। তো সেই জায়গাতে তরুণরা যখন আন্দোলন শুরু করছে এপ্রিলের 4 তারিখ থেকে এবং স্বাধীন করছে মানে আগস্টের 5 তারিখ পর্যন্ত, আমরা তরুণ সমাজ, ছাত্র সমাজ মিলে এই দেশটা যতটা না আমরা হচ্ছে মানে ধ্বংসস্তূপ করেছি, তার চেয়ে বেশি আমরা এখন দেশটাকে সংস্করণ করতেছি। আমি মনে করি আমাদের তরুণদের কাছে দেশ হচ্ছে নিরাপদ। কারণ হচ্ছে আপনি দেখতে পাবেন যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গাতে যে ভাঙচুর হয়েছে সেগুলো কিন্তু আমরা নিজেরা ক্লিন করছি এবং পরিষ্কার করছি। আমাদের যে পরিষ্কার অভিযান এটা কমপ্লিট হয়েছে। এখন আমরা যেখানে বিভিন্ন জায়গাতে আমরা এই সরকারকে নিয়ে কটূক্তি মানে বিভিন্ন ধরনের লেখালেখি করছি, এগুলো আমরা মুছে আমরা মানে গ্রাফিক করতেছি বা আমরা হচ্ছে গা মানে কি বলে এটা আলোকসজ্জা করতেছি আমাদের জায়গা থেকে। অর্থাৎ তরুণ প্রজন্মকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি। আমি বিশেষ করে তরুণ প্রজন্ম সারা বিশ্বকে একদিন নেতৃত্ব দিবে এবং এই তরুণ প্রজন্ম একদিন মানে চাঁদের দেশ পর্যন্ত যাবে এবং সেই সক্ষমতা, সেই মেধা।
শিক্ষা ব্যবস্থার যে বর্তমান পরিস্থিতি, এটার কোনো পরিবর্তন চাচ্ছেন কিনা?
শিক্ষা ব্যবস্থার পরিবর্তন বলতে হচ্ছে আমি আমার জায়গা থেকে আমি হচ্ছে একজন টেকনিক্যাল স্টুডেন্ট, আমি একজন বেস ইঞ্জিনিয়ার। তো সেই জায়গা থেকে আমি চাবো যে দেশের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আছে এবং যে কারিকুলাম ছিল এটা পরিবর্তন করা হয়েছে, এই জন্য বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্ট আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এবং শিক্ষার যে কারিকুলামটা আছে তা পরিবর্তন করে আধুনিক আধুনিক বিশ্বের সাথে তাল মিলে আধুনিক এমন মানসম্মত একটা শিক্ষার কারিকুলাম প্রণয়ন করা, যে শিক্ষার কারিকুলামের মাধ্যমে আমার আগামীর যে নতুন প্রজন্মে আসবে তারা যেন সারা পৃথিবীর নেতৃত্ব দিতে পারে, তারা যেন হচ্ছে মানে মেধাবী থেকে আরো মেধাবী তৈরি হতে পারে আর কি।
আমাদের যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে, যারা হিজড়া সম্প্রদায়, তাদের জন্য আপনার আসলে চাওয়ার কি আছে?
জি। আচ্ছা, যারা হিজড়া সম্প্রদায় আছে ওনারা আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদেরই সন্তান। ওদেরকে তো আমরা এই সমাজ থেকে বিতাড়িত করে দিতে পারবো না, এই দেশ থেকে বের করে দিতে পারবো না। তাদের জন্য হচ্ছে আমি বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে একটা রিকোয়েস্ট করব যে বিভিন্ন সিগন্যালে সিগন্যালে আমি নিজে যতটুকু ফাইন্ড আউট করলাম একজন টিম লিডার হিসাবে আমার ইউনিভার্সিটির পক্ষ থেকে, যে দ্বিতীয় সম্প্রদায় হিজড়া সম্প্রদায়েরা ওনার ট্রাফিক সিগন্যালের দায়িত্বটা পালন করতেছে। যেহেতু ওনাদের কোনো ভবিষ্যৎ নেই, ওনাদের পরিবার নেই, ওনাদের সংসার নেই, ওনাদের বাচ্চা কাচ্চা নেই, তো সেক্ষেত্রে যদি ট্রাফিক সিগন্যালের দায়িত্বটা অন্ততপক্ষে এখানে একটা, মানে এখানে আমি কোনো কোটা রাখতে চাই না, আমি কোটার পক্ষে না, মানে হিজড়া সম্প্রদায়ের জন্য যদি এখানে কিছু একটা ব্যবস্থা করা যেত তাহলে আমি মনে করি যে ভালো হতো, তাহলে তারা এই জিনিসটা ভালোভাবে মেনটেন করতে পারতো। কারণ হিজড়া সম্প্রদায়ের একটা অভিজ্ঞতা আছে রাস্তাঘাটে বিভিন্ন জায়গাতে কিভাবে মানুষকে মেনটেন করতে হবে। তো কেয়ারটেকার গভর্নমেন্ট বা ডক্টর ইউনূস স্যারের যে গভর্নমেন্ট আছে তাদের কাছে আমি রিকোয়েস্ট করব তারা যেন হিজড়া সম্প্রদায়কে সেই সুযোগটা তৈরি করে দেয়। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে যে আমরা তরুণ সমাজ এই দেশটাকে স্বাধীন করছি, এখন এই দেশটা সংস্করণ দায়িত্ব হচ্ছে তরুণ সমাজেরই। যারা গড় ভাঙতে জানে তারা গড়তেও জানে। তো সেই জায়গা থেকে সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আমাদের জায়গা থেকে সেই কাজগুলো করতেছি। এবং বিগত সময় যে আন্দোলন সংগ্রাম হয়েছে, দেশকে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি। তো স্বাধীন করার পরবর্তী সময়ে প্রাককালে যেই দেশের যে সামগ্রিক কাজগুলো আছে সেই কাজগুলো আমরা করতেছি। তো আমাদের তরুণ সমাজকে যদি সেই সুযোগটা তৈরি করে দেওয়া হয় এবং তরুণ সমাজকে যদি একটু অপরচুনিটি দেওয়া হয়, আমি মনে করি তরুণ সমাজ আগামী এই দেশটাকে নেতৃত্ব দিতে পারবে এবং তার সক্ষম হবে। তো আমরা দেখেছি যে কোটা আন্দোলন নাহিদ এবং হচ্ছে গিয়ে আপনার আসিফ মাহমুদ দুজন গেছে, ওরা হচ্ছে গিয়ে বয়সে আমার জুনিয়র বা আমার সেম মেট বা এক বছর জুনিয়র হবে। তো ওরা গেছে, এখন ওরা কিন্তু পুরো দেশের দায়িত্ব নিচ্ছে। তো আমি মনে করব একটা কথাই আমি ব্যক্তিগতভাবে বলতে চাই বা ইয়ে করতে চাই, সেটা হলো যে তরুণ সমাজ যারা আছে বা তরুণ যারা আছে, শিক্ষার্থী যারা আছে, তাদেরকে আপনারা সুযোগ তৈরি করে দেন। তাদেরকে যদি আপনারা সুযোগ তৈরি করে দেন, অবশ্যই তারা দেশ এবং জাতির কল্যাণে কাজ করবে এবং নিয়োজিত রাখবে। কারণ এই বর্তমান যে সমাজ আছে, যে তরুণ সমাজ আছে, তারা দেশের জন্য খুবই ডেডিকেটেড এবং তারা দেশটাকে মানে হৃদয় দিয়ে লালন করে। তারা উইদাউট কোনো স্বার্থ ছাড়া, মানে উইদাউট কোনো হচ্ছে স্বার্থ এবং রিজন ছাড়া তারা এই দেশটাকে মন দিয়ে দিল দিয়ে ভালোবাসে। যদি ভালো নাই বাসতো তাহলে দেখেন এই যে এখানে মানে সকাল 7টা বাজে আসে, রাত 12টা পর্যন্ত তারা ট্রাফিকের সিগন্যাল পালন করতেছে এবং বিভিন্ন জায়গাতে আলপনা করতেছে, রং করতেছে। এটা হচ্ছে আমাদের তরুণ, মানে তরুণ প্রজন্মের এবং তরুণ সমাজের হচ্ছে কি একটা তার মেধার একটা বহির্প্রকাশ। তারা যদি সেই সুযোগটা পেত, মানে আগের সময়গুলো যদি তারা পেত, তাহলে তারা আরো ভালো কিছু করতে পারতো।
তো আমি আমার দেশের যারা মানে হচ্ছে সুশীল সমাজ আছেন, শিক্ষক সমাজ আছেন এবং বর্তমান দেশের যারা দায়িত্বে আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তাদেরকে বলবো আপনারা আমাদের তরুণ সমাজকে সুযোগ দেন। আমরা তারুণ্যের ছোঁয়ায় আমাদের এই বাংলাদেশকে বদলে দেব। এই বাংলাদেশটা আগামীতে মানে অনেক দূর এগিয়ে যাবে, অনেক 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 দূর এগিয়ে যাবে। যে তরুণ সমাজ এই দেশটাকে ধ্বংস করেছিল, যারা বলছিল যে দেশটাকে ধ্বংস করে ফেলবে, কিন্তু এই তরুণ সমাজ এই দেশটাকে আবার সংস্করণ করতেছে। কিন্তু যে ভদ্রলোকেরা বলছিল এই দেশটাকে ধ্বংস করে ফেলছে, এই দেশটাকে পিছিয়ে ফেলছে, ওই ভদ্র লোকগুলা কিন্তু এখন দেশে নাই, তারা কিন্তু দেশ থেকে পালাইছে। কারণ তাদের দেশের বাহিরে সেকেন্ড হোম আছে, বাড়ি গাড়ি আছে। কিন্তু আমার মতো যারা তরুণ আছে, তারা এই দেশে জীবন দিছে। আবু সাইদ থেকে শুরু করে সর্বশেষ আশরাফ পর্যন্ত তারা এই দেশের জন্য জীবন দিয়ে গেছে। হাজার হাজার শিক্ষার্থী আহত হয়েছে, শত শত শিক্ষার্থী জীবন দিছে, শুধু এই দেশটাকে ভালোবাসি বিধায়। অতএব আমি একটা কথাই বলবো, বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে কোনো দুর্নীতিবাজ, মানে সর্ব সেক্টরে, মানে শুধু পুলিশ না, সর্ব সেক্টরে যাতে কোনো দুর্নীতিবাজ, কোনো আমলা, পিয়ন, ড্রাইভার কেউ যেন এই দেশে না জন্মাতে পারে এবং তাদের ব্যাপারে যেন তাৎক্ষণিক মানে অ্যাকশন নেওয়া হয়। আর আরেকটা ব্যাপার হলো, আমি আরেকটা বলবো, শিক্ষা ব্যবস্থার দিকে যেন নজর দিতে হয়, কারিকুলাম শিক্ষার দিকে, মানে টেকনিক্যাল শিক্ষার দিকে নজর দিতে হবে। এই কারণে টেকনিক্যাল শিক্ষাটা হচ্ছে আগামী দিনের হাতিয়ার। কারণ হচ্ছে যদি টেকনিক্যাল শিক্ষায় যদি আপনি পারদর্শী হন, সেক্ষেত্রে আপনি কখনো বেকার থাকবেন না। আপনি চাকরি না পেলেও আপনি নিজে নিজে উদ্যোগ হতে পারবেন। ডক্টর ইউনূস স্যার একটা কথা বলেছেন, যে কথাটা আমার ভালো লাগছে। স্যার বলেছেন যে আমরা চাকরি হচ্ছে দাসত্ব, আমরা প্রতিটা মানুষই এক একটা প্রতিষ্ঠান এবং এক একজন উদ্যোক্তা। অতএব আমিও সেই কথাটাই স্যারের সাথে আমি একমত এবং আমি সেই কথাটাই বলতে চাই, আমরা প্রতিটা মানুষ হচ্ছে এক একজন উদ্যোক্তা এবং এক একজন হচ্ছে কি আমরা মানে প্রতিষ্ঠান। আমরা হচ্ছে গিয়া চাকরির দাসত্ব না করে আমরা এমন শিক্ষা গ্রহণ করব যে শিক্ষার মাধ্যমে আমরা যেন নিজে নিজেই হচ্ছে কর্মের সৃষ্টি করতে পারবো এবং আমরা যেন আরো শত শত মানুষের কর্ম ব্যবস্থা তৈরি করে দিতে পারবো। অতএব আমার এতটুকু বলার ছিল, আমার জন্য দোয়া করবেন। আমারও এই দেশ নিয়ে অনেক স্বপ্ন, এই দেশ এবং দেশের মানুষকে নিয়ে অনেক স্বপ্ন, যেন মহান রাব্বুল আলামিন যেন আমাকে এই দেশের একজন সেবক হিসেবে কবুল করেন এবং আমি যেন আমার দেশের জন্য, আমার দেশের মানুষের জন্য প্রতিটা সময় কাজ করে যেতে পারি। আমি হচ্ছে আন্দোলন সংগ্রাম যখন শুরু হয় তখন আমি আহত হয়েছিলাম। আমি হচ্ছে গিয়া উত্তরা কুয়েত মৈত্রী হসপিটালে ভর্তি ছিলাম এবং এমন একটা অবস্থায় ছিল আমি নিজে অসুস্থ, মানে উঠতে পারতাম না। তারপরেও হসপিটাল থেকে কোনো রকম রিলিজ নিয়ে আমি আবার মাঠে আসছি, আমি আন্দোলন করছি, বিজয় মিছিল নিছি, আজকে আবার ট্রাফিক সিগন্যাল পালন করতেছি, এর আগে ক্লিনের দায়িত্ব পালন করছি। অতএব আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে দেশের জন্য, দেশের যে কোনো ক্লান্তি সময় এবং দেশের যে কোনো দুর্যোগ সময় আমি দেশের এবং দেশের মানুষের জন্য আমি সবসময় প্রস্তুত এবং আমি দেশের জন্য কাজ করে যেতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন আমার যে ইচ্ছা আছে, যে লক্ষ্য এবং উদ্দেশ্য আছে দেশ এবং দেশের মানুষকে নিয়ে এবং আমার যে স্বপ্ন আছে দেশকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে, মহান রাব্বুল আলামিন যেন আমার সেই স্বপ্নগুলো পূরণ করেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।